একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার। আজকের রাশিফল ক্যারিয়ার, ব্যবসা, স্বাস্থ্য, পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক, প্রেমের জীবন এবং সারাদিন জুড়ে ঘটে যাওয়া শুভ ও অশুভ ঘটনাগুলির পূর্বাভাস দেয়। এছাড়াও আজকের প্রতিকার রয়েছে যা করলে উপকার পেতে পারেন। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে তোমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আজ মেষ রাশিফল। আজ মেষ রাশির জাতক জাতিকাদের গুরুত্বপূর্ণ কাজে ভ্রমণ করতে হবে। ব্যবসায়ী শ্রেণীর জন্য লাভজনক হবে। বিক্রি বাড়বে এবং বকেয়া টাকা উদ্ধার করা হবে। আপনি আপনার সঙ্গীর সাথে যে কাজ করছেন তাতে আপনি ভালো সুবিধা পাবেন। আপনার দ্বারা করা চুক্তি ভবিষ্যতে ভালো লাভ বয়ে আনবে।
আপনার উন্নতির পথে যা বাধা আসছিল তাও আজ দূর হবে। পরিবারের কারো জন্মদিনের পার্টি হবে, যেখানে পরিবারের সবাই আজ খুশি হবে। ছোট বাচ্চাদের মজা করতে দেখা যাবে। আপনার বাম পা আহত হতে পারে, সতর্ক থাকুন। আজকের ভাগ্যবান সংখ্যা পঁয়ত্রিশ। আজকের শুভ রং জাফরান। আজকের প্রতিকার গম দান করুন, মন্দির বা বৃদ্ধাশ্রমে উপকার হবে, ধন সম্পদ ও যশ বাড়বে। আজকের বৃষ রাশিফল। আজ বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিশেষ কিছু কাজ করতে হবে। শ্বশুরবাড়ির সঙ্গে মতবিরোধের সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজের জন্য আপনাকে একটি সম্পূর্ণ নীতি অনুসরণ করতে হবে। শিক্ষার্থীদের পড়াশোনা করতে হবে, পরীক্ষা আসছে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনাকে আজ সতর্ক থাকতে হবে। সঙ্গীর সঙ্গে বিবাদ হতে পারে। আজ মনে হচ্ছে অনলাইন থেকে আর্থিক লাভ আছে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের অবনতি হতে পারে এবং আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে। আজকের ভাগ্যবান সংখ্যা ত্রিশ। আজকের শুভ রং কফি। আজকের প্রতিকার ভগবান শিবকে দুধ দিয়ে অভিষেক করুন এবং আপনি আপনার সন্তানদের থেকে সুখ পাবেন। আজকের মিথুন রাশিফল। আজ মিথুন রাশির জাতক জাতিকাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বা সদস্যদের সাথে কথা বলার সময় কথার মাধুর্য বজায় রাখা উচিত। অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো ঝুঁকি নেবেন না এবং কোনো লিখিত প্রমাণ ছাড়া কাউকে টাকা দেবেন না, অন্যথায় টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি আপনার স্ত্রীর জন্য উপহার আনতে পারেন, তবে আপনার পকেটের বিষয়ে সতর্ক থাকুন। আজ আপনার সন্তানেরা আপনার উপর রাগান্বিত হতে পারে। তাদের সমস্যাগুলি শোনার জন্য আপনাকে অবশ্যই কিছু সময় বের করতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্ভাবনা রয়েছে যা মানসিক সমস্যা সৃষ্টি করবে। আজকের ভাগ্যবান সংখ্যা এক। আজকের শুভ রং সবুজ। আজকের প্রতিকার সাথে একটি লাল রুমাল রাখুন, আপনার সব কাজ হয়ে যাবে।
আজ কর্কট রাশিফল। আজ কর্কট রাশির জাতকরা যে কোনো বিতর্ক প্রতিযোগিতায় সাফল্য পাবেন। পাশাপাশি নগদ অর্থ ও সম্মাননা সনদও দেওয়া হবে। আপনার কোনো স্বপ্ন সত্যি হলে আপনার সুখের কোনো সীমা থাকবে না। আপনার বাড়িতে কিছু পূজার আয়োজন করা হবে।
যারা সম্পর্কে আছেন তারা তাদের প্রেমিককে পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। পরিবারের সদস্যরা আপনার সম্পর্ক মেনে নেবে। আপনি আপনার শত্রুর বিরুদ্ধে জয়লাভ করবেন এবং যে কোনো ক্ষেত্রে আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে। পাইলস রোগে আক্রান্ত ব্যক্তি আজ অবশ্যই ব্যথার সম্মুখীন হবেন।
আজকের ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকের শুভ রং সাদা। আজকের প্রতিকার, আজই একজন গরিবকে জুতা দান করুন।
আজকের সিংহ রাশিফল। আজ সিংহ রাশির জাতকরা কর্মক্ষেত্রে সুখবর পেতে পারেন। যে কাজ দীর্ঘদিন ধরে করা হচ্ছিল না আজ তা হয়ে যাবে। সন্তানের দিক থেকে কোনো বিষয়ে সমস্যা দেখা দেবে। প্রশাসনিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা পদোন্নতি পাবেন।
আজ আপনাকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে, সতর্ক থাকুন। অপরিচিত ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে আপনি আপনার অর্থ হারাতে পারেন। আপনার মায়ের স্বাস্থ্য সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের অবশ্যই তাদের রোগের সঠিক চিকিৎসা করাতে হবে, রোগ আরও বাড়তে পারে। আজকের ভাগ্যবান সংখ্যা দুই। আজকের শুভ রং জাফরান। আজকের প্রতিকার, চাল দান করা আপনার ব্যবসায়িক ভ্রমণ থেকে উপকৃত হবে।
কন্যা রাশিফল। আজ কন্যা রাশির জাতক জাতিকাদের অংশীদারিত্বে কোনো কাজ করার আগে সাবধানে চিন্তা করা উচিত। অর্থনৈতিক অবস্থা আগের থেকে ভালো হবে। আপনি যদি ব্যবসায় কিছু পরিবর্তন করেন তবে এটি ভবিষ্যতে আপনার জন্য ভালো হবে। কর্মজীবনে নতুন সুযোগ আসবে।
আজ আপনার কোনো বন্ধু আপনার বাড়িতে আপনার সাথে দেখা করতে আসতে পারে। আপনার সন্তানের কিছু ভুল উপেক্ষা করবেন না। প্রেমের সম্পর্কের মাধুর্য বাড়বে। কেউ যা বলেছে তা নিয়ে আপনার তাড়ানো উচিত নয়, অন্যথায় সমস্যা হতে পারে। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের উচিত সময়মতো ওষুধ সেবন করা এবং সুস্থ থাকবে। আজকের ভাগ্যবান সংখ্যা ষোলো। আজকের শুভ রং সবুজ। আজকের প্রতিকার, গোটা মুগ ডাল মন্দিরে দান করুন, আপনার সমস্ত কাজ হয়ে যাবে।
আজকের তুলা রাশিফল। আজ তুলা রাশির জাতক জাতিকাদের চাকরিতে বেশি দৌড়াদৌড়ি করতে হবে। ভালো ফল পাবেন না। ব্যবসায় ক্ষতির সম্ভাবনা আছে বলে মনে হয়। অতএব কোনো চুক্তি চূড়ান্ত করা এড়িয়ে চলুন। আপনার কাউকে বড় অঙ্কের টাকা ধার দেওয়া উচিত নয়, অন্যথায় আপনি সমস্যার সম্মুখীন হবেন।
প্রেমের সম্পর্কে বিশ্বাসঘাতকতার সম্ভাবনা রয়েছে। যারা সঙ্গীত বা অভিনয় কাজ করছেন তারা আজ তাদের কাজে সন্তুষ্ট হবেন না। আপনি গলা ব্যথা বা কাশির কারণে সমস্যার সম্মুখীন হবেন। আপনি আপনার বন্ধুদের কাছ থেকে অনেক সম্মান পেতে যাচ্ছেন। আজকের ভাগ্যবান সংখ্যা বারো। আজকের লাকি কালার ম্যাজেন্টা। আজকের সমাধান, গরিবকে অন্ন দান করুন, দিনটি ভালো যাবে। বৃশ্চিক রাশিফল। আজকের বৃশ্চিক রাশির জন্য আজকের দিনটি নানা দিক থেকে উপকারী হতে চলেছে। ব্যবসায় অগ্রগতি হবে, কর্মক্ষেত্রে আপনার প্রকল্পের প্রশংসা করা হবে এবং আপনি সম্মানও পাবেন। আপনি একটি চুক্তিতে নেতৃত্ব দেবেন যাতে আপনি সাফল্য পাবেন। আপনার পিতামাতার সমর্থনে আপনার আর্থিক অবস্থান আরও শক্তিশালী হবে। পরিবারের লোকজনের কথাকে পূর্ণ সম্মান করতে হবে। প্রেমের জীবনে আপনার প্রেমিকাকে প্রতিশ্রুতি দেবেন না, অন্যথায় সেগুলি পূরণ করতে আপনার সমস্যা হবে।
আজকের ভাগ্যবান সংখ্যা তেইশ। আজকের শুভ রং গোলাপি। আজকের প্রতিকার আজই কপালে জাফরানের তিলক লাগান। ধনু রাশিফল আজকের। আজ ধনু রাশির জাতকদের জন্য একটি নতুন বাড়ি, দোকান ইত্যাদি কেনা ভালো হবে বা তারা এর জন্য আলোচনাও করতে পারেন। আপনার স্বাস্থ্যে কিছু উত্থান পতন থাকবে। আপনার মন খুশি হবে কারণ পরিবারের সকল সদস্য আজ কোনো অনুষ্ঠানে জড়ো হবেন। আপনি যদি ভ্রমণে যান, আপনার মূল্যবান জিনিসপত্র রক্ষা করতে ভুলবেন না। আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে আপনার একেবারেই গাফিলতি করা উচিত নয়। ছাত্রছাত্রীরা তাদের পড়ালেখায় যে সমস্যার সম্মুখীন হচ্ছে সে বিষয়ে তাদের শিক্ষকদের সাথে কথা বলতে হবে। আজকের ভাগ্যবান সংখ্যা দুই। আজকের শুভ রং হলুদ। আজকের প্রতিকার গরিবদের মধ্যে গুড় ও ছোলা বিতরণ করলে আপনার দিনটি শুভ হবে। আজকের মকর রাশিফল। মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটি মিশ্র হতে চলেছে। আপনি আপনার পরিবারের সদস্যদের কথাকে পুরোপুরি সম্মান করবেন। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। গার্লফ্রেন্ডের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। আজ আপনার পুরনো কোনো রোগ আবার দেখা দিতে পারে। চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না, উপকার পাবেন। মোবাইলে অপরিচিত ব্যক্তির সাথে কথা বললে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হতে পারে, তার কথায় প্রভাবিত হবেন না। তাড়াহুড়া এবং ধৈর্যের অভাব আপনাকে আধিপত্য করবে। ছাত্ররা আজ তাদের কর্মজীবনে সাফল্য পাবে। আজকের ভাগ্যবান সংখ্যা ছয়। আজকের শুভ রং নীল। আজকের প্রতিকার কালো তিলের লাড্ডু দান করলে রোগ থেকে মুক্তি মিলবে। আজকের কুম্ভ রাশিফল। আজ কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। ব্যবসায় উন্নতির পথ সুগম হবে। কাজ করতেও ভালো লাগবে। অনলাইন মাধ্যমে টাকা আসবে। পারিবারিক কলহের কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। স্বাস্থ্যের দিক থেকে আপনার দিনটি খারাপ যাচ্ছে। চলমান স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না, পরবর্তীতে এটি একটি বড় রোগে পরিণত হতে পারে। সহকর্মীর সাথে আপনার ঘনিষ্ঠতা প্রেমে পরিণত হতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি আপনার প্রেমিকের কাছ থেকে সমর্থন পাবেন। আজকের ভাগ্যবান সংখ্যা মাইনাস নয়। আজকের শুভ রং সাগর নীল। আজকের সমাধান গরিবদের মাঝে কম্বল বিতরণ করলে উপকার হবে। আজকের মীন রাশিফল। আজ মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কারো দেওয়া পরামর্শ এড়িয়ে চলতে হবে। পরিবারের কোনো সদস্য চাকরির জন্য বাড়ি থেকে দূরে যেতে পারেন। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাচ্ছে। আপনার আলাদা পরিচয় থাকবে।
আজ আপনার কারো সাথে খুব সাবধানে কথা বলা উচিত। যানবাহন ব্যবহার করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, অন্যথায় কোনো বিষয়ে বিবাদ হবে। চোখের রোগ সম্পর্কে আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আজকের ভাগ্যবান সংখ্যা কুড়ি। আজকের শুভ রং হালকা হলুদ। আজকের প্রতিকার ব্রাহ্মণকে হলুদ বস্ত্র দান করলে আপনার সমস্যার সমাধান হবে।